26-এর বিধানসভা ভোট হতে আর একদমই বাকি নেই, প্রায় দোরগোড়ায় আসন্ন। এরকম একটা পরিস্থিতিতে রাজনৈতিক মহলে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি কি তার বিরোধী দলের যে পদটা পাবে? কেন এই প্রশ্ন উঠছে? কারণ বিজেপির যা পারফরমেন্স এবং যা বিরোধী দল হিসেবে যা ভূমিকা, তাতে করে বহু বিচক্ষণ ব্যক্তি বা যারা বিশ্লেষক, যারা ওদের পক্ষে ছিল, তারাও পর্যন্ত এখন পাল্টি খেতে শুরু করেছে। এখন বহু লোক আছে, বহু এরকম বিদগ্ধ মানুষ আছে যারা এখন থেকে বলতে আরম্ভ করেছেন যে আগামী বিধানসভা বিজেপি সেরকম পসিবিলিটি দেখছেন না। কারণ কি? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যেরকম অল আউট খেলছেন এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বেশি পপুলারিটি যে এনে দিয়েছিল সে বিরোধী ভূমিকায়, আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে সে বিরোধী ভূমিকা পালন করছেন। আজকে এসআইআর নিয়ে হোক, সিএএ নিয়ে হোক, বাংলা ভাষা নিয়ে হোক, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গায়ে যে জার্সিটা পরেছেন সেটা কিন্তু বিরোধী দলনেতার বা বিরোধী নেত্রীর আজকে সেই জার্সি পরে নিয়েছেন এবং তিনি কেন্দ্রের বিরুদ্ধে যেভাবে আক্রমণ শানাচ্ছেন, পশ্চিমবঙ্গে যারা বিজেপি নেতা তারা তো হতভম্ব, তারা তো কিছুতেই বুঝতে পারছেন না যে এইটাকে কী করে কাউন্টার করা যায়। আজকে কেন্দ্র সরকার আবাসের টাকা দিল না, মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, এটা নিয়ে একটা প্রবল বিরোধিতা করছেন। এবং সিএএ নিয়ে হোক, বাংলা ভাষার উপর আক্রমণ, বাংলা ভাষীদের উপর আক্রমণ, বাংলা ভাষা বলে কোনো ভাষাই নেই অমিত মালব্যের এ হেন উক্তি বা টুইট, এটা কিন্তু অত্যন্ত রকমের অক্সিজেন জুগিয়েছে তৃণমূলকে। আজকে দেখুন সেরকম পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত সামাজিক স্কিমগুলো আছে সেইগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিভিডেন্ড দিচ্ছে। তার ফলে কি হচ্ছে, বিজেপি একেবারে প্রায় সেম সাইড গোল হয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতিতে কেউ কেউ মনে করছেন যে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি 30টা আসন পাবে তো, আর যদি না পায় তাহলে কিন্তু বিরোধী দলনেতার যে সাংবিধানিক পদটাই তাহলে থাকবে না, আর শুভেন্দু অধিকারীরও একদম পুরো চাকরি চলে যাবে। এরকম পরিস্থিতিটা কিন্তু রাজনীতিতে হওয়ার কথা ছিল না, কিন্তু বিজেপির যা পারফরমেন্স এবং দলীয় কোন্দল এবং একটা ইউনাইটেডলি বিজেপি না হয়ে ওঠা, শমীক ভট্টাচার্য সেরকম একেবারে সভাপতি হিসাবে জিরো পারফরমেন্স, এটা কিন্তু বিজেপিকে কোথাও আস্তে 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 অন্ধকারের দিকে ঠেলে দিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে এক বছর আগে থেকে যেভাবে খেলতে আরম্ভ করেছেন, তাকে বলে অল আউট খেলা যে বলতে যা বোঝায় রাজনীতিতে, এবং তিনি প্রতিটি জেলা সফর করছেন, প্রো পিপুল অ্যাক্টিভিটি করছেন, তার ইমেজটাকে তিনি একবার শান দিচ্ছেন। এরকম অবস্থায় কিন্তু বিজেপি কিন্তু একেবারেই পেরে উঠছে না। বিজেপির যে সমস্যাগুলো আরও সামনে নিয়ে আসছে এবং দিল্লির নেতারা আজও অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কে মুখ হবে এটাকে কিন্তু আজও ঠিক করতে পারলেন না। মিঠুন চক্রবর্তী হবেন না suvenduadhikari হবেন এটা কিন্তু একেবারেই ঠিক করতে পারলেন না। তার ফলে কিন্তু এই প্রশ্ন উঠছেই যে আগামী বিধানসভাতে কি 30টা আসন পাবে? এ বিষয়ে কুণাল ঘোষের বক্তব্য আপনারা দেখুন।
এসআইআর এ সব থেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের, সেটা বুঝে গেছেন শান্তনু ঠাকুর। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন যে এসআইআর এ বাদ গেলে সিএ দিয়ে ঢোকাবেন এই বলে আবার একটা ক্যাম্প করা ইত্যাদি, এটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার ব্যর্থ চেষ্টা। এসআইআর মতুয়া সম্প্রদায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পাশে আছে। ওনারা বুঝতে পারছেন যে যে ক্রাইটেরিয়ায় বাদ দেওয়া হচ্ছে তাতে মতুয়া সম্প্রদায়ের উপর বা অনেক, ওনারা শুধু মুসলিম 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 বলছেন তো, অনেক হিন্দু সম্প্রদায়ের উপর বিপুলভাবে আঘাত আসতে চলেছে, সেটা সব থেকে বেশি বুঝতে পারছেন ওনারা, সেই কারণে নাটক করতে নেমেছেন। তাহলে এসআইআর এ কেন, তাহলে এসআইআর এ ন্যায্য নাগরিক বাদ যাবে কেন? তাহলে এখন থেকে কেন বলতে হচ্ছে যে এসআইআর এ যদি বাদে যায় তাহলে অমুক হবে, এটা বলতে হচ্ছে কেন? কারণ ওনারা জানেন এসআইআর যেভাবে হচ্ছে তাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন মতুয়া সম্প্রদায়।
কিন্তু দাদা, তার মধ্যে বিজেপিতে সব
বিজেপি হচ্ছে দিশাহারা, বিজেপি দিশাহারা। তারা কোনোভাবে বাংলার টাকা বকেয়া অধিকার সেগুলো সমস্ত উপেক্ষা করেছেন, বঞ্চনা করেছেন। বাংলার যেগুলো সমস্ত পাওনা সেগুলো দেয়নি, কুৎসা করছে, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে পুশব্যাক করছে। এখন ভোটার লিস্টে কারচুপি করতে নেমেছে, কিন্তু যে মডেলে ওরা কারচুপিটা করতে চলেছে তাতে দেখা যাচ্ছে যে ওরা বলছে টার্গেট করছে যেন মুসলমানদের একটা ভাব দেখাচ্ছে, কিন্তু তাতে বিরাট পরিমাণ হিন্দু মানুষ বিপদে পড়ে যাচ্ছেন। রাজবংশী কারা? হিন্দু। মতুয়া কারা? হিন্দু। তো তারা এসে বিপদে পড়ে যাচ্ছেন। এখন সেই ওরা একটা দিশাহীন পলিটিক্স করছে, মানুষের শেকড় নিয়ে টানাটানি করছে।
আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মন কি বাত, সেখানে
দল যে দল বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই বলে অফিসিয়ালি পোস্ট করে, যে দল বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি বললে অন্যরা দেশে পুশব্যাক করে, তার আগে ক্ষমা চাওয়া উচিত। সেখানে বাংলার কয়েকজন মনীষীর নাম উচ্চারণ করে বঙ্গপ্রেমী সাজা যায় না, ওনারা বাংলার শত্রু।
দাদা, খেজুরিতে মর্মান্তিক ঘটনা।
বিজেপির একাধিক প্রতিদিন বৈঠক হচ্ছে, সেই বৈঠকে তারা নতুন মুখ বাছাই করার চেষ্টা করছে।
বিজেপির ঘরের বৈঠক হচ্ছে, দলের বৈঠক হচ্ছে গরুর গাড়ির হেডলাইট। বিজেপি তার না আছে কমিটি, না আছে কর্মী, না আছে বুথ এজেন্ট, বাংলার প্রতি না আছে দরদ। ফলে এরা পুরোদস্তুর একটা বাংলা বিরোধী দল। এখন ভোট এলেই তাদের সব পরিযায়ীদের যাতায়াত বাড়ে, এরম বৈঠক। ওদের বৈঠক হচ্ছে গরুর গাড়ির হেডলাইট।
হঠাৎ করে suvenduadhikari ভূমি রাজস্ব দপ্তরকে নিশানা করছেন। উনি বলছেন ওইটা করে মানে সরকারি জমি ব্যক্তিগত নামে নাকি স্থানান্তর করে দেওয়া।
দেখুন, suvenduadhikari এক একদিন এক এক জিনিস নিয়ে বলেন, পরের দিন আর সেই ইস্যুটায় থাকেন না। তো সুতরাং ওনার কথা বলার বিষয় ফুরিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে এবং সময়ও কমে আসছে। কারণ এই নির্বাচনের পর বিরোধী দলনেতা পদটাও থাকবে না, কারণ বিজেপি 30টা এমএলএও পাবে না। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কিন্তু বিরোধী দলনেতা পদটা আর বিধানসভায় থাকবে না। ফলে ওই প্রলাপ বলার মতো এক একদিন এক এক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।